नमस्के <zoysic discussions> <im cosewickagues> খরো খরো দিক দিক লাসি করতে গেলি দেখছ ও আসে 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 আদা এই তো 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 এইদার মাসটা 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 ফা আমগো এই মোবাইল মোবাইল সত্যি মোবাইল মোবাইল তার বন্ধু গা বন্ধু গা বন্ধু গা বন্ধু গা তার সাথে আই তারে আজকে ফুলারাম আজকে ফুলারাম না কোন জায়গা আইবো সরার الطريقه ও রেসা ফের হই না হই না সত্যি না এটা ভালো না কি ভালো আসে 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 ওর তাসা রেকি ওর তাসা রেকি ওর তাসা রেকি

করো পুরো গেছে মনসু আর করো আর পুরো গেছেগা পুরো গেছে পুরো গেছে পুরো को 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 को